বাংলাদেশের ভিন্ন রকম একটি সমুদ্র সৈকত গুলিয়াখালী সী বিচ, যার এক পাশে কেওড়া বন আর এক পাশে সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতকে ভিন্নতা দিয়েছে সবুজে বিস্তৃত এই সবুজ ঘাস। সীতাকুণ্ড ভ্রমণে আজ আমি আপনাদের নিয়ে যাব সেই গুলিয়াখালী সমুদ্র সৈকতে এবং আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে গুলিয়াখালী আসবেন। গুলিয়াখালী সমুদ্র সৈকতে আপনাকে যেতে হলে প্রথমে আপনাকে নামতে হবে সীতাকুণ্ড বাস স্ট্যান্ড। সেখান থেকে সিঁড়ি দিয়ে একটু নিচে নামার পর সিএনজি পেয়ে যাবেন। সিএনজিতে করে আপনি গুলিয়াখালী সি বিচে যেতে পারবেন জনপ্রতি তিরিশ টাকা ভাড়া দিয়ে এবং সময় লাগতে পারে পঁচিশ থেকে তিরিশ মিনিট। গুলিয়াখালীর কাছে এসে আপনাকে হাঁটা শুরু করতে হবে, হেঁটে মূল বিচে যেতে হবে। আমরা অবশেষে চলে আসলাম গুলিয়াখালী সি বিচে। আর সি বিচে আসার পর একটা জিনিস চোখে পড়লো, ওইখানে ছোট ছোট দোকানগুলো জোয়ারের সময় বন্ধ থাকে আর ভাটার সময় চালু হয় এবং রয়েছে দর্শকরা বসার মতো খুব আকর্ষণীয় স্থান। প্রিয় দর্শক, গুলিয়াখালী সি বিচের সৌন্দর্যগুলো উপভোগ করুন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।